পদ্মা কো প্রণাম করি চরিলাম ভুরা, চলো রে চলো রে ভুরা, চলো রে ওজা। হয় রে নিদারুণ বিধি এ কপালে ছিলে, মৃত্যু স্বামী লয়ে ভাসি সাগরের জালে। একে তো কদলির ভেলা টলমল করে, চলো রে চলো রে ভুরা দেবতার নগরে।
ও একদম দেখবি না, একদম দেখবি না। হুম, ওই এত বড় টিফিন দেখে এত বড়। ওগে মা, আরে তুই বড় সুন্দরী কে, ঘাটাতে তুই বড় সুন্দরী কে, ঘাটাতে পরিচয় দে। ও কি সুন্দরী দে মজুরি মোক ঘাটের উপরে। আরে তুই বড় সুন্দর কে মো ঘাটতে পরিচয় দে, কি সুন্দরী দে মজুরি মো ঘাটের উপর।
কি দেব?
ঘাটের মজুরি আর পরিচয়
দুটোই। বেশ শোনো, চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা মোর সদাগর। চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা মোর সদাগর। ও কি পাটনি ভাই, দিলাম পরিচয় ঘাটের উপর। সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। ও কি পাটনি ভাই, কেমনে দেব ঘাটের বিদায়। সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দেব ঘাট মজুরি। কি পাটনি ভাই, কেমনে দেব ঘাটের বিদায়।
আরে ওই কথা তোর শুনিমনি, ঘাট মজুরি মুই ছাড়িমনি। ওইলা কথা তোর শুনিমনি, ঘাট মজুরি মুই ছাড়িমনি। ও কি সুন্দরী দে মজুরি মোক ঘাটের ওই উপরে। আর ওইলা কথা তোর শুনিমনি, ঘাট মজুরি মুই ছাড়িমনি। কি সুন্দরী দে মজুরি মোক ওই ঘাটের উপর।
পাটনি ভাই বেশ, আইসা পাটুনি বৈশা ঘাটে, ভিক্ষা করি নগর থেকে। আইসা পাটুনি বৈশা ঘাটে, ভিক্ষা করি নগর থেকে।
ও কি পাটনি ভাই, তবে দেব ঘাটের বিদায়। আইসা পাটনি বৈশা ঘাটে ভিক্ষা করি নগর থেকে, কি পাটনি ভাই, তবে দেব ঘাটেরও বিদায়।
ঠিক আছে, তুই যা মেঠে তাড়াতাড়ি আসিস রে।
বেশ। শোন রে নগরের লোক, পাটনি ধইরাছে মন, ও কি হায় রে, ধরেছে পাটনি ঘাটের উপর। যেই জনার দয়া হবে একটি করে পয়সা দিবেন, যেই জনার দয়া হবে একটি করে পয়সা দিবেন। ও কি হায় রে, দিবেন ভিক্ষা নিদানের কালে। আমি বড় ভাগী ভিক্ষা করি বাড়ি বাড়ি, আমি বড় ভাগী ভিক্ষা করি বাড়ি বাড়ি। ও কি হায় রে, দিবেন ভিক্ষা কন্যা ভাবিয়া।
এই দেশে মোর কি হয় নাই, তোমরাই হবেন বাপ ভাই। এই দেশে মোর কি হয় নাই, তোমরাই হবেন বাপ ভাই। ও কি হয় রে দিবেন ভিক্ষা নিদানের সম। পাটনি ভাই,
হুম,
এই নাও তোমার ঘাটেরও বিদায়। পাটনি ভাই,
কো
একটি কথা বলবো?
হুম,
তোমরা হলেন হারি জাত, না বুঝেন ভাই জাতার জাত। তোমরা হলেন হারি জাত, না বুঝেন ভাই জাতার জাত। ও কি পাটনি ভাই ঘটলেন বিপরীত ঘাটের উপর।
কে হারি? হামা হারি না তোমা হারি? আগে না হয় হামা বেহা বাজাইস ন, এলাকে হামা বেহা বাজাচ্ছি, এলা তো তোমা বেহা বাজাচ্ছেন। আগে না হয় হামা বেসলো নারী গাড়ি বেরেসলো, উরা তো কইরা নিছেন। এলা হাসপাতাল গা দেখ, গোটা দেশ পলিয়া নারী কাটেছে, ওখান কইছে বলে চাকরি। আর তুই কি হামা খালি কইছি? তা তো শুনিস, ওকে হারি জাত বিছা তোর পাত জিনা লাগবে ছাকা ছাকাত। হারি জাত বিছা তোর পাত জিনা লাগবে ছাকা ছাকাত। ওকে সুন্দরী জোর করিয়া বিপরীত ঘটাবো।
হাড়ি জাত বিছাতুর পাত জিন্না লাগবে ছাকাত ছাকাত, কি সুন্দরী জোর করে বিপুর থোটাবো।
পাটনি ভাই, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন কাউকে হারি বলবো না।
ঠিক আছে, ছোট বলা ক্ষমা করে দিল। আজ যদি কোনদিন হারে কইব তো চোখ চোখ শেষ করে দিব।
ওগো প্রভু, চলো প্রভু, আমাদের পথ এখন অনেক বাকি প্রভু, চলো প্রভু। জানি না প্রভু আমি কোন পথে যাচ্ছি, দেখি আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি কিনা। চলো।
হ্যালো। ছাড়িল পাটনির ঘাট ভাই করিলে গমন, ছাড়িল।